আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইউনিক ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, আর খুব সুন্দর করে ফিনিশিং করে আপনারা পাবেন এই সিলভারের ব্রেসলেটগুলো। খুব সুন্দর করে হোয়াইট কালার স্টোন দ্বারা তৈরি করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না। Original Italian nine twenty five hallmark করা থাকবে এবং খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। বিয়স আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, বল ডিজাইনের সাথে মাঝে একটা খুব সুন্দর করে হার্ট শেপ করে তৈরি করা আছে এই সুন্দর ব্রেসলেটটাতে। অরিজিনাল ইতালিয়ান এই ব্রেসলেটগুলো আপনারা পেয়ে যাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই এগুলো আপনারা রাফ ইউজ রেগুলারলি ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ফিনিশিং করা এবং এটা রাফ ইউজ করার জন্য পারফেক্ট এবং এটা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে ব্রেসলেটটা, ডাবল লেয়ারের বল ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফ্রি সাইজ করা আপনারা পাবেন, ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এগুলো অরিজিনাল ইতালিয়ান, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাদা স্টোন দ্বারা তৈরি করা আছে এই ব্রেসলেটটাতে। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং স্টোনগুলো কালো হবে না। এগুলো অরিজিনাল জারকান স্টোন দ্বারা তৈরি করা। এটাও ফ্রি সাইজ থাকবে, অর্থাৎ ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা এই ব্রেসলেটটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন আপনারা বল ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, এটাও ফ্রি সাইজ, অর্থাৎ ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো রাফ ইউজ করার জন্য একদম পারফেক্টলি এবং খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন এবং রিজনেবল প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা আছে এই ব্রেসলেটটাতে। Original Italian nine twenty five hallmark করা থাকবে, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এবং এটা নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা, তাই আপনারা এগুলো রাফ ইউজ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন, সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
ভিউয়ার্স, আপনাদেরকে আরও ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা দেখুন, বল ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একদম পারফেক্টলি, এটা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন, ফ্রি সাইজ করা থাকবে এবং এটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনার এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, থ্রি লেয়ারের এই ব্রেসলেটও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ইউনিক ডিজাইন করে তৈরি করা এবং এটা ফিনিশিংগুলো আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। এটাও আপনারা রাফ ইউজ করতে পারবেন রেগুলারলি এবং ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন বা আপনারা আমাদের এটিংয়ে না আসলেও পাবেন। Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।